নমস্কার। অন্ধজনে দেহ আলো। আসুন আজ আমরা দিশা আই হসপিটালসের কর্নিয়া কনসালটেন্ট ডক্টর সোহম বসাকের সাথে কর্নিয়াল ব্লাইন্ডনেস এবং কেরাটোপ্লাস্টি সম্বন্ধে কিছু আলোচনা করি। নমস্কার ডক্টর সোহম বসাক।
নমস্কার, আমি ডক্টর সোহম বসাক, Disha Eye Hospitals কর্নিয়া consultant.
নমস্কার Doctor Basak, আপনাকে আমার একটা প্রশ্ন আছে। এই কেরাটোপ্লাস্টি অপারেশন কি রিপিট করতে হয়?
হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে কেরাটোপ্লাস্টি অপারেশন রিপিট করতে হয়। প্রত্যেকটা গ্রাফটেরই একটা আয়ু থাকে এবং সে আয়ুটা নির্ভর করছে নাম্বার 1 কোন রোগের জন্য এটা করা হলো, আর নাম্বার 2 তা পেশেন্ট কত গ্রাফটার যত্ন নিল তার উপরে।
হুম, আচ্ছা।
তো এবার বিভিন্ন কারণে যদি 1 বছর পরে, কোনো কোনো ক্ষেত্রে 10 বছর পরে, কোনো কোনো ক্ষেত্রে 20 বছর পরে গ্রাফটা যখন যদি ফেল করে থাকে, তখন দ্বিতীয়বার কেরাটোপ্লাস্টি করা যেতেই পারে। আবার যেটা বলছে, এখন আমাদের টেকনিক অনেক উন্নত হয়েছে, তো রিপিট গ্রাফটেরও সাকসেস রেট বেশ ভালো।
হুম। আপনাকে আরেকটা প্রশ্ন তো আমি করেই চলেছি, আমার মধ্যে প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে। একটা প্রত্যন্ত গ্রামে একটা গরিব চাষি মানুষ, সে কর্নিয়ালি ব্লাইন্ড, সে আপনাদের কাছে পৌঁছেছে কোনো ক্রমে, কিন্তু সে বসে আছে কবে তার কর্নিয়া আসবে সে জানতে পারবে। এই পুরো প্রসেসটা, এই এসওপিটা কিভাবে এবং কারা ফলো করে দিশাতে, এটা যদি আপনি একটু হাইলাইট করে বলতে পারেন।
ঠিক, এখানে আমাদের দিশা আই হসপিটালের সঙ্গে প্রভা I bank বিগত 20 বছর ধরে কাজ করে চলেছে।
Prabha eye bank, okay.
Prabha eye bank, হ্যাঁ, এটা আমাদের ইনহাউস I bank, যাদের কিনা পুরো কাজই হচ্ছে যে মারা যাওয়ার পরে যারা আমাদেরকে ফোন করে জানায় যে তারা চোখ দান করার জন্য, তাদের ফ্যামিলি মেম্বারে জানায় যে চোখ দান করার জন্য আগ্রহী, আমাদের টিম সেখানে পৌঁছে যায়। সেখান থেকে আইবলটাকে সংগ্রহ করা হয়। এখন শুধুই কর্নিয়া সংগ্রহ করা হয়, করে সেটা এখানে এনে সেটা টিস্যু প্রসেসিং করে টিস্যু ডিস্ট্রিবিউশন, এই পুরো ব্যাপারটা প্রভা I bank দেখে। এছাড়াও যখন আমরা পেশেন্টকে অ্যাডভাইস করলাম যে তাদের কেরাটোপ্লাস্টি অপারেশন লাগবে, তো তাদের সমস্ত আমরা ডিটেলস, ফোন নাম্বার নিয়ে তাদেরকে আমাদের ওয়েটিং লিস্টে নথিভুক্ত করে থাকি। ওয়েটিং লিস্টে ঢোকার জন্য আরেকটা যেটা দরকার হয়, কিছু শারীরিক টেস্ট আমাদের অপারেশনের জন্য প্রয়োজন, সেইগুলো যেন পেশেন্টরা করে রেডি থাকে, যাতে টেস্টের জন্য পরবর্তীকালে দেরি না হয়। তো এই যে ওয়েটিং লিস্টে চলে এলো, মোটামুটি ওয়েটিং টাইম হচ্ছে 3 থেকে 4 সপ্তাহ। এমার্জেন্সি ক্ষেত্রে আমরা 1 থেকে 2 দিনের মধ্যেই অপারেশনগুলো করে থাকি। তো ওয়েটিং লিস্টে যখন আমরা কাছাকাছি চলে এসেছে, আমরা রুগীকে বা তার পরিবারকে ফোন করে জানিয়ে দিই যে আপনার হয়তো আগামী 5 থেকে 7 দিনের মধ্যেই অপারেশন করা হবে, এবং অপারেশনের একদিন বা দুদিন আগে তাদেরকে আবার ফোন করে বলা হয় যে আপনার আগামীকাল বা আগামী পরশু দিন অপারেশন করা হবে। তো এই জিনিসগুলো তাদেরকে সবসময় আমরা রিমাইন্ডার দিতে থাকি, যাতে তারা মানসিকভাবে এবং সব রকম লজিস্টিক্যালি তারা যেন প্রস্তুত থাকে।
যে যখনই ফাইনাল কলটা যাবে তারা যেন সঙ্গে সঙ্গে হাসপাতালে অপারেশনের জন্য রেডি হয়ে চলে আসতে পারে।
এক্ষেত্রে একটা কথা আমার মনে পড়ে যাচ্ছে বারবার, শল্য চিকিৎসায় মানুষ চট করে পেশেন্টকে ভালো স্বাস্থ্য দিয়ে দিতে পারে, কিন্তু আপনাদের এই ধরনের কর্নিয়াল ট্রান্সপ্ল্যান্ট সেটা কিন্তু একটা আলাদা মাত্রা এনে দিচ্ছে এই শল্য চিকিৎসায়, তাই না?
ঠিক ঠিক,
একটা অন্ধজনে দেহ আলো, যেটা আমি বলছি, তাই তো?
নিশ্চয় নিশ্চয়,
আর যে মানুষটি পস্তমাসলি তার I donate করে গেল, সেও কত বড় উপকার করে গেল মানব জাতিকে, সেটা অত্যন্ত উন্নত মানের একটা চিন্তা, এবং সেটাকে আপনারা ধরে রেখেছেন, এটার জন্য আমি বিশেষ করে এখনই আপনাকে আমার ধন্যবাদ না জানিয়ে পারলাম না।
ঠিক, অবশ্যই।
কেরাটোপ্লাস্টির পরে what are the after cares? How do you look after that eye, that very beautiful eyesight that you provided for the patient?
তো এইখানে ঠিক এইটা খুব সম্ভবত কেরাটোপ্লাস্টির সবচেয়ে কঠিন পার্ট, কারণ অপারেশনটা একদিনের ব্যাপার, তো একদিন হয়ে গেল, অপারেশন হয়ে গেল, সব ঠিক হয়ে গেল।
আচ্ছা,
এবার গ্রাফটাকে যত্ন করা, এইটা কিন্তু একটা লাইফ লং একটা ইন্টারাকশন, পেশেন্ট, পেশেন্টের পরিবার এবং ডাক্তার, তিনজন মিলে জিনিসটাকে ভালো তিনজন মিলে ভালো রাখতে হবে।
স্টেক হোল্ডার্স।
তো প্রথম 3 সপ্তাহ 4 সপ্তাহ আমরা নানান রকম রেস্ট্রিকশনস দিয়ে রাখি, যেমন চোখে জল না দেওয়া, রেস্টে থাকা, কোনো কোনো ক্ষেত্রে এন্ডোথেলিয়াল কেরাটোপ্লাস্টির ক্ষেত্রে বিশেষত প্রথম 3 দিন কিছু আমরা স্ট্রিক্ট পজিশনিং মেনটেন করতে বলা হয় যাতে গ্রাফটা সঠিকভাবে জুড়তে পারে। আর এছাড়া দুটো জিনিস খুব জরুরি, এক নম্বর হচ্ছে সঠিকভাবে ওষুধ দিয়ে যাওয়া।
হুম
যে কোনো গ্রাফটের ক্ষেত্রে ওষুধ মেনটেন করে যাওয়াটা, যেটা আগে বলছিলাম রিজেকশনটাকে আটকানোর জন্য কিছু ওষুধ আমাদের দিয়ে যেতে হয়। তো চোখের ক্ষেত্রে সেটা শুরুর দিকে হয়তো কিছু খাওয়ার ওষুধ থাকে, আর রেগুলারভাবে চোখের ড্রপ নানান রকমের 3 রকম 4 রকম ড্রপ রেগুলার বেসিসে চলতে থাকে। আর দ্বিতীয় হচ্ছে সঠিক সময় ফলো আপে আসা, কারণ ভালো থাকলেও আমাদেরকে ডাক্তার দেখিয়ে নিতে হবে যাতে কোনো সামান্য কিছু সমস্যা হলেও যাতে সেটাকে খুব শুরুর দিকে বা আর্লি অবস্থায় আমরা সেটাকে ধরতে পারি এবং সেটা চিকিৎসা করতে পারি।
হুম হুম
কারণ কেরাটোপ্লাস্টি একদিনের অপারেশন নয়, ভবিষ্যতে সেখানে নানান রকম সমস্যা আসতে পারে, রিজেকশন একটা, গ্রাফটে অনেক সময় ইনফেকশন দেখা যায়, গ্লকোমা হতে পারে। তো এই ব্যাপারগুলোকে আমাদের সবসময় সচেতন থাকতে হবে।
হুম
তো সামান্য কিছু হলে আমাদের সব পেশেন্টদেরকে উপদেশ দেওয়া থাকে যে তাদের চোখ যদি সামান্য লাল হয় বা যদি তারা একটুও মনে হয় যে চোখে দৃষ্টিটা কম লাগছে, তারা যেন যত তাড়াতাড়ি সম্ভব হাসপাতালে এসে কোনো কর্নিয়া স্পেশালিস্টকে দেখাতে পারে। তো এই জিনিসগুলো মেনটেন করতে পারলে অবশ্যই, যেটা আপনি আগে বলছিলেন যে একটা গ্রাফট কতদিন চলবে, তো কেউ যদি এইগুলো ভালো করে মেনটেন করে অবশ্যই তার গ্রাফট বহুদিন ভালো থাকবে।
হুম।